গত পনেরোটি বছর এই দল অনেক নির্যাতিত হয়েছে এই দল গত পনেরোটি বছর বিভিন্ন জুলুমের শিকার হয়েছে জুলুমের শিকার হয়েছেন আমাদের নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সহকর্মী জুবাইদা রহমান সহ এমন কোন দলীয় কেন্দ্রীয় নেতা নাই

সংগঠন আন্দোলনের ফসল আমরা গোপন করেছি আন্দোলনের ফসল হয়েছে এই ফসল আমরা ঘরে তুলব আন্দোলন সংগ্রাম

ভালোবাসার একটা উদাহরণ যা আমি আমার বক্তৃতা শেষ করবো আমাদের প্রকৃত বন্ধু বন্ধুরা প্রিয় বন্ধুরা বন্ধু সেই কারণে আপনাদেরকে বলবো আজকের অনুষ্ঠানের মাধ্যমে